নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। প্রচণ্ড শীত পড়ে গেছে, আর এই শীতে তো আমাদের দেখছি ত্বক মানে স্কিনের অবস্থা খুব খারাপ হয়েছে। তো এরকমই একটা ভিডিও দেখো, আমাদের হাতের স্কিনগুলোও কিন্তু আমরা যখন কাজ করি শীতকালে হাতের চামড়াগুলো কুঁচকে যায় এবং ছোট ছোট র্যাশ বেরোতে থাকে, তার সঙ্গে কিন্তু এই স্কিনের হাতের চামড়াগুলো উঠতে থাকে। তো তোমাদের একদম ক্লোজ করে দেখাচ্ছি, যারা আংটি পরো তাদের কিন্তু আংটির এখানে একদম সাদা সাদা একটা খারাপ অবস্থা হয়ে যায়, স্কিনটাও কিন্তু একদম বাজে হয়ে যায়। সেই জন্য তোমাদের দেখাবো অ্যালোভেরার আজকে কামাল দেখাবো। আমার বাড়িতে অ্যালোভেরা আছে, আর এই অ্যালোভেরা থেকে একটুখানি অ্যালোভেরা গাছের একটা পাতা আমি তুলে নিয়ে এসেছি। তোমরা না থাকলে তোমরা অ্যালোভেরা জেল দিয়ে এই টিপসটা করতে পারো। শীতকালে এই ছোটো ছোটো টিপসগুলো করলে আমাদের স্কিন, হাত পা, বডি, যে কার যে কোনো জায়গাকার স্কিন কিন্তু আমাদের ভীষণভাবে ভালো থাকে। তোমাদের অ্যালোভেরার পাতার কিভাবে জেলটা বার করবে সেটা দেখিয়ে দিলাম, দেখিয়ে দিচ্ছি। দুপাশের দুই শিটটা আগে চাকু দিয়ে কেটে নেবে, তারপরে যে ওপরের যে পাতা মানে চামড়াটা আছে, একটা চামড়া এরকমভাবে চাকু দিয়ে আস্তে করে টেনে তুলে নিলেই তোমরা পুরো জেলটা কিন্তু পেয়ে যাবে। আমি অ্যালোভেরা দিয়ে প্রচুর টিপস করেছি এবং একই পদ্ধতিতে তোমাদের দেখিয়েছি। তো দেখো ওপরের পা এইটা তুলে নিলাম। তো এইবার এই যে জেলটাকে আমি কিভাবে নেব, এইবারে আমি চাকু দিয়ে এটাকে পিস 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 করব। যত পিস পিস করতে পারবো তত কিন্তু এই জেলটা খুব সুন্দরভাবে বেরিয়ে বেরোবে এবং লিকুইড হয়ে যাবে। তো দেখো আমি টুকরো টুকরো করছি, এর মধ্যেই যত পাচ্ছি কুচি করে নিচ্ছি এটাকে তোলার জন্য। আর তোমরা সবাই জানো অ্যালোভেরা কিন্তু আমাদের স্কিনের পক্ষে ভীষণ উপকারী একটা জিনিস। অ্যালোভেরা শুধু চুল ত্বক না, চুলের জন্য ভীষণ উপকারী। তো দেখো আমি করে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি স্ক্রাবারের জন্য চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু ভীষণ পরিমাণে ভালো একটা স্ক্রাবারের কাজ করে। তো নিয়ে নিলাম এখানে একটুখানি চালের গুঁড়ো। তো দিয়ে এবার এটাকে হাফ করে নেব। দুটো হাতের জন্য আমি হাফ করে নিলাম। এবার একটা টুকরো দিয়ে দেখো চালের গুঁড়োটা ভালো করে এখানে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে আমি হাতের উপরে এটাকে জাস্ট রাফ করতে থাকবো। তো দেখো গোল গোল করে আমি এটাকে ম্যাসেজ করতে থাকবো। আর এই অ্যালোভেরার জেলটা কিন্তু অলরেডি বেরোতে শুরু করবে, আর এই চালের গুঁড়ো দিয়ে কিন্তু আমার স্ক্রাবারের কাজ হবে। তাতে আমার যে মরা চামড়া আছে সেটাও যেমন বেরিয়ে যাবে, এবং যে আঙুলের ফাঁকেটাকে আমাদের অনেক সময় জল ঘাঁটতে ঘাঁটতে আঙুলের ফাঁকে হাজা বলো বা এই যে শীতকালে মরা চামড়া ওঠে, ফাটা ধরে, নানান রকম প্রবলেম আমাদের শীতকালে স্কিনে দেখা দেয়, তো সেইগুলো কিন্তু একদমই থাকবে না। তো দেখো আমি বা হাতটাকে সুন্দর করে রাব করে নিলাম, আর কত সুন্দর স্ক্রাবারের কাজ করবে, তোমরা একদম শেষে এর রেজাল্টটা দেখতে পাবে। তো দেখো আমি ভালো করে আঙুলগুলো ভালো করে ম্যাসেজ করে নিচ্ছি, আর এটা যতক্ষণ ধরে করতে পারবে তোমাদের হাতের পক্ষেই কিন্তু অনেকটা সুবিধা হবে। তোমরা হাত কেন এটা মুখেও করতে পারো, শরীরের যে কোনো অংশে কিন্তু তোমরা এইভাবে এটাকে মানে এই অ্যালোভেরা জেলটাকে অ্যাপ্লাই করতে পারো। তোমরা পায়ের ত্বকেও কিন্তু পাতেও এই একইভাবে তোমরা এটাকে অ্যাপ্লাই করতে পারো, তাতে তোমরা উপকারটা বুঝতে পারবে। অ্যালোভেরার পাতা যদি তোমাদের থাকে, মানে ঘৃতকুমারী বলে এটাকে, তাহলে তো খুবই ভালো, আর না হলে অগত্যাই তোমরা অ্যালোভেরা জেল কিনে নিয়ে এসেই একইভাবে কিন্তু তোমরা হাতে এইভাবে শীতকালে রাব করতে পারো। তো আমি ডান হাতের আংটিগুলো একটু খুলে নেবো। আর দেখো মাঝখানের আংটিটা আমি খুলতে পারবো না, সেটাও খোলার পদ্ধতি তোমাকে তোমাদের এরপরে কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। এবার ডান হাতেও কিন্তু আমি একইভাবে এটাকে অ্যাপ্লাই করব। আর যেহেতু চালের গুঁড়ো, চালের গুঁড়ো তোমরা জানো একটু দানা দানা হয়, সেই জন্য সেটা কিন্তু খুব সুন্দরভাবে স্ক্রাবারের কাজ করে। তো দেখো দুটো হাত, দুটো হাতই কিন্তু আমাদের কাজের হাত, আর এই দুটো হাতে কাজ করতে করতে আমাদের কিন্তু অনেক রকম সমস্যা হয়। আর এই সমস্যার থেকে সমস্ত প্রবলেম কিন্তু তোমাদের সলভ হয়ে যাবে, কারণ অ্যালোভেরা জেল এমনই একটা জেল, এটা কিন্তু ময়েশ্চারাইজারেরও দারুণ কাজ করে। তোমরা একবার করে দেখো। আর আমি এইভাবে তোমাদের সাথে কথা বলতে বলতে ম্যাসেজগুলো করছি, তোমরা দেখে নাও। আঙুলের ম্যাসেজগুলো কিন্তু এইভাবেই করতে হবে, তাহলে এই পুরো জেলটা কিন্তু আমাদের রোমের ভেতরে ঢুকে যাবে, স্কিনে ভীষণভাবে উপকার দেবে। তো দেখো এরকমভাবে তোমরা মিনিট দুই তিনেক বা চার পাঁচেক যদি এইভাবে তোমরা এই এটাকে ম্যাসেজ করতে পারো, অ্যাপ্লাই করতে পারো, তারপরে তোমাদের হাতটা ধুয়ে নিয়ে এসে তোমাদের দেখাবো, হাতের স্কিনটাকে দেখাবো। তো দেখো হাতটা ধুয়ে নিয়ে এসেছি, আর তোমরা নিশ্চয়ই পার্থক্যটা বুঝতে পারছো যে আমার হাতে প্রথমে কী পরিস্থিতি ছিল আর এখন দেখো পার্থক্যটা দেখতে পাচ্ছ, নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার পার্থক্যটা কী। তোমরা নিজেরা বাড়িতে অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করার পরে কমেন্ট করে যেও, অবশ্যই উপকার পাবে। গলাটা বসে গেছে, ঠান্ডা লেগেছে। তো চলো আজকের মতো একটু নেল পালিশ পরে আসলাম। আজকের মতো আমার এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার টিপসগুলো নিজেরা অ্যাপ্লাই করে দেখো, নিশ্চয়ই উপকার পাবে।